বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে ন্যাক্কারজনক যে ঘটনাটি ঘটে গেল, সেটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার যে মূর্ত প্রতীক যাকে বলা হয়, সেই মূর্ত প্রতীক ধানমন্ডির 32 নম্বর বাড়ি, সুধা সদনের বাড়ি। সেই 32 নম্বর থেকেই বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রত্যেকটি আন্দোলনের সূতিকাতা হয়েছিল এবং সেখানেই বসে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সব আন্দোলনের পরিকল্পনা করতেন, নেতৃত্ব দিতেন, ঘোষণা দিতেন। ধানমন্ডি 32 বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের কালচার, কৃষ্টি, সংস্কৃতি প্রত্যেকটির সাথে অঙ্গাঙ্গি বিজড়িত, মুদ্রার এপিঠ ওপিঠ আমরা যাদেরকে বলি। সেই ধানমন্ডি 32-এ গতকালকে কারা হামলা করলো? গত 5 তারিখেই, 5 আগস্টেই এই ধানমন্ডি 32কেই, 32-এর যে জাদুঘরটি, সেই জাদুঘরের সব স্মৃতি তারা সেদিন জ্বালিয়ে দিল। ঠিক 6 মাস পরেই আবার সেই ধানমন্ডি 32-এ আক্রমণ। এটা কারা করতেছে, কেনই বা করতেছে? কারণ যারা করতেছে তারা জানে এই ধানমন্ডি 32টি বাংলাদেশের 18 কোটি বলেন 19 কোটি মানুষের জন্য একটি নিদর্শনা স্বরূপ। এই ধানমন্ডি 32কে সামনে রেখে বাংলাদেশের মানুষ যে কোনো কিছু করতে পারে। এই ধানমন্ডি 32কে নিয়ে কাদের অ্যালার্জি রয়েছে বা কারা ভাঙল? ধানমন্ডি 32-এ তারাই হামলা করেছে যারা 1971 সালে মহান মুক্তিযুদ্ধে পরাজিত হয়েছিল। এই দেশবিরোধী রাজাকার, আলবদর, আল শামস আমরা যাদেরকে বলি, তারা এই ধানমন্ডি 32-এ হামলা করেছে। কারণ তাদের সবচেয়ে বড় গাত্রদাহ হচ্ছে এই ধানমন্ডি 32টি। কারণ এই ধানমন্ডি 32টি তাদের পূর্বপুরুষদেরকে ধুলাই করা হয়েছিল। এই ধানমন্ডি 32 থেকে তাদের পূর্বপুরুষদের ধুলাই করার সংগ্রাম ঘোষণা করা হয়েছিল। সেই সংগ্রামের মহানায়ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তবে ডক্টর ইউনূস ধানমন্ডি 32-এ এই ধ্বংসযজ্ঞের পরে তার শাসনকালে সর্বোচ্চ পেরেকটা তিনি ঢুকিয়ে দিলেন।
সেই পেরেকটা কি? সেই পেরেকটা আপনারা আজকে থেকে অনেকটাই হয়তো বুঝতে পারতেছেন। তার ক্ষমতার পেরেক, শেষ পেরেকটা তিনি ঢুকিয়ে দিলেন। ধানমন্ডি 32-এর যে হামলা, সেটা ইউনূস আগেই ঘোষণা করেছিল। বাংলাদেশে যা কিছু হচ্ছে মেটিকুলাসলি ডিজাইনে হচ্ছে, বাংলাদেশের রিসেট বাটন চেপে দেওয়া হয়েছে, সব হিস্ট্রি গন, যা হবে মেটিকুলাসলি ডিজাইনের অংশ বিশেষই হবে। তাই বাংলাদেশ থেকে তারা যদি স্বাধীনতা, বঙ্গবন্ধু সব স্মৃতি মুছে দিতে পারে, তাহলে তারা মনে করতেছে এই বাংলাদেশকে তারা আবারও পাকিস্তানের অঙ্গরাজ্য হিসেবে বানাতে পারবে বা বানানোর চেষ্টা করবে। কিন্তু তারা হয়তো সেটা ভুলে গেছে, ইট পাথরের তৈরি একটি বাড়িকে তারা ভেঙে দিলেও বাংলাদেশের 18 কোটি মানুষের মনে যে স্বাধীনতা আছে, মানুষের মনে যে ইতিহাস রয়েছে, সেটা থেকে তারা কখনো বাংলাদেশকে বা বঙ্গবন্ধুকে, ধানমন্ডি বাড়িকে মুছতে পারবে না। ডক্টর ইউনূস সে চাচ্ছে যে কোনো কিছুর বিনিময়ে বাংলাদেশে একটি গৃহযুদ্ধ লেগে যাক। এবং এই মুহূর্তে বাংলাদেশে যারা প্রশাসনে রয়েছে, বিশেষ করে সেনাবাহিনী, তাদের নেতৃত্বেই কিন্তু মূলত বাংলাদেশে এই দাঙ্গাটা হচ্ছে। কারণ এই সেনাবাহিনীর নেতৃত্বেই 75 হয়েছিল, পরবর্তীতে জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল, পরবর্তীতে জেনারেল এরশাদকে তারা ক্ষমতাচ্যুত করেছিল, 1/11 সৃষ্টি হয়েছিল 2024-এ, আরেকটি ন্যাক্কারজনক ঘটনা ঘটল। এই সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের সবচেয়ে বড় বিরুদ্ধে, সবচেয়ে বেশি বিরুদ্ধে কাজ করে এই সেনাবাহিনী। মানে সেনাবাহিনীর প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতেই, নির্দেশেই বাংলাদেশে আজকে প্রতিদিন টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, খুন, গুম, হত্যা, রাজধানী, ডাকাতি, ধর্ষণ হচ্ছে। এমন কোনো কাজ নেই যে হচ্ছে না এই সেনাবাহিনীর নেতৃত্বেই। কারণ এই মুহূর্তে সেনাবাহিনী তার ম্যাজিস্ট্রেট পাওয়ার নিয়েই মাঠে রয়েছে। সেনাবাহিনী থাকতে, তার ম্যাজিস্ট্রেট পাওয়ার থাকতে কিভাবে প্রতিনিয়ত বাংলাদেশে একের পর এক ন্যাক্কারজনক করতেছে। সেনাবাহিনীকে বাংলাদেশের মানুষের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
এই সেনাবাহিনীকেই বিচারের মুখোমুখি হতে হবে। এই সেনাবাহিনীকেই আইনের আওতায় নিয়ে আসা হবে। প্রিয় দর্শকবৃন্দ, ডক্টর ইউনূসের যে অপরাজনীতি, সে অপরাজনীতির সময় শেষ হয়ে যাচ্ছে, তার সময় ফুরিয়ে যাচ্ছে। আপনাদের বাংলাদেশের 18 কোটি মানুষের স্বাধীনতা, চিন্তা ভাবনা, মৌলিক অধিকার আপনাদের জন্যই, আপনাদের সবাইকে সাথে নিয়েই আবার ঐক্যবদ্ধভাবে স্বাধীনতার পক্ষের শক্তিগুলো মাঠে নামবে এবং স্বাধীনতার বিপক্ষে সকল অপশক্তিকে বাংলাদেশ থেকে চিরতরে নির্মূল করা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।